সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন সময় সকাল এগারোটা, আর এই সময়ের মধ্যে সমস্ত কিছু হয়েও গেছে। হয়ে গেছে বলতে আজ সকাল থেকে উঠেই শরীরটা এতটা খারাপ লাগছে, গা হাত পা যেরকম ব্যথা করছে, আর তার সাথে মানে চোখ টেনে মেলতে পারছি না, কি জানি এরকম ঝিমুনিটা হচ্ছে কিসের জন্য। তো কাজ বাজ তো সংসারের করতেই হবে, না করে তো কোনো উপায় নেই। কোনো রকমে সব কিছু আজকে সারলাম। তো তারপরে ভাবলাম যে আগে স্নানটা করে নিই, স্নানটা না করলে একদমই ভালো লাগছে না। ওই জন্য স্নান টান করে এসে এই ছাদে বসলাম। রোদটা এখন পোয়াচ্ছি, বেশ ভালো লাগছে। এই একা মানুষদের ক্ষেত্রে না ভীষণ মুশকিল, বিশেষ করে যদি আরও ছোট বাচ্চা থাকে। শরীর টরীর খারাপ হলে না নিজের মতো করে একটু রেস্ট নেওয়া যায়। আমাদের বড়দের তো যেমন তেমন করে চলে যায়, কিন্তু বাচ্চার সমস্ত কিছু কাজ প্রপার টাইম মতনই করতে হয়। তো জানি না হঠাৎ করে আজ মানে এইরকম কেন হলো। মানুষের শরীর তো কখন কি হয় সে তো আর বলা যায় না। মানে ঘুমের ঘোরটা না কিছুতেই কাটছে না। ঘুম থেকে উঠতে যাচ্ছি, মনে হচ্ছে না আর একটুখানি শুই, আর একটুখানি ঘুমাই। আর খাবার দাবারও সেরকম খেতেও ইচ্ছা করছে না, কিছু কাজ তো করতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুধু যেন ঘুমোই। আর তার সাথে গা হাত পাগুলো এত পরিমাণ চেবাচ্ছে, তার উপর বাচ্চার সারাদিনে তো নানান রকম জ্বালাতন আছেই। তো এই দুপুরের খাবার দাবার খাইয়ে যতক্ষণ না ওকে ঘুম পাড়াতে পারছি ততক্ষণ আমার নিজেরও একটুও রেস্ট নেই। এই রোদটাতে বসে এত ভালো লাগছে, মনেই হচ্ছে না যে আর ঘরের ভিতর গিয়ে আবার রান্না বান্না করি। তো আজকে ওই ডাল ভাত আলু সিদ্ধ করব, সাথে ডিম আছে। শ্রীহানের বাবা যদি ডিম খায় ডিউটি থেকে আসার পর, তাহলে একটা ডিম সেদ্ধ বা ডিম ভাজা যা খাবে সেটা করে দেব। স্নান টান করিয়ে শ্রীহানকেও ছাদে নিয়ে এসেছিলাম। তো এত এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, ওর সাথে আমার আর দৌড়াতে ইচ্ছা করছে না। তো ওকে বললাম যে তুই ঘরের ভেতরে যা, গিয়ে একটু টিভি দেখ, আমি আধা ঘন্টা মতো ছাদটাতে বসি, তারপরে আসছি। তো কোনো রকম তো ওকে ঘরে ঢুকিয়ে দিয়ে এসেছি, টিভিটা চালিয়ে দিয়ে এসেছি। আর আমাদের ছাদটা আর ঘরের মেন দরজাটা না একদম সামনাসামনি, যার জন্য ঘরের ভিতর কি করছে না করছে সবটাই দেখা যায়। তো এখান থেকে বসে বসে আমি মাঝে মধ্যে তাকিয়ে তাকিয়ে দেখছি ওর দিকে যে কি করছে না করছে। আর ও এসে আমাকে দেখতে পাচ্ছে তো, তাই জন্য অতটা কিছু জ্বালাতন করছে না যে এখানে আসবো বা কিছু। তো এই দিক থেকে একটুখানি নিশ্চিন্ত হয়েছি যে কমসে কম এই পনেরো কুড়ি মিনিট যেটুকু সময় ছাদে আছি একটুখানি বসে রোদটা পোয়াতে পারছি।
নয়তো দেখবেন এই মায়েদের যখন একটু শরীর টরীর খারাপ হয় না, বাচ্চা কাচ্চা যেন সেই সময়টা আরও ভীষণ রকম জ্বালাতন করে। চলুন যাই তাহলে এবার ঘরে, অনেকক্ষণ হলো, এবার দুপুরের খাবার বানানো শুরু করতে হবে। আমার যদিও বা খাওয়ার অতটা ইচ্ছে নেই, কিন্তু ছেলে আছে, বর আছে, তাদেরকে তো একটু খাবার করে দিতেই হবে। চলুন তাহলে গিয়ে খাবার দাবার বানাই, খাইয়ে ওটাকেও শোয়াই, তবেই আমার একটুখানি শান্তি। গিয়ে দেখি আবার কি করছে না করছে, চলুন যাই। এই কি করছিস তুই বাবাই? কি নিয়ে এসছিস? এই কি করেছিস তুই? সব বিছিয়েছিস দেখ, এগুলো তুই গোছাবি আজকে, আজকে কিন্তু আর মামা গোছাবে না। সমস্ত কিছু তুই গোছাবি, এগুলো যেখানে যেখানে যেটা ছিল সব তুলে তুলে রাখবি। আর দুষ্টুটা একটু কম করবে আজকে, ঠিক আছে? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, দুষ্টুটা আজকে একটু কম করবে, হ্যাঁ? মামার শরীর ভালো লাগছে না তো, ঠিক আছে? দুষ্টুটা একটু কম করবে আজকে।
আজ অল্প করে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরের ডাল রান্না করব। তো অন্যান্য দিন যখন রান্না করি ডালটাকে আগে সেদ্ধ করে নিই, তারপরে ফোড়নটা দিই। তো আজকে আর সেই সব করতে একদমই ভালো লাগছে না, ওই জন্য একবারে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকেও হালকা করে ভেজে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দেবো, আর তারপরে ডালটাকে দিয়ে ভেজে একবারেই আজকে ডালটা বসিয়ে দেবো। ছেলের জন্য আর আলাদাভাবে তরকারি পাতি বানাই না, ওই আমাদের জন্যই যে ডালটা রান্না করি তার মধ্যে ঝালটা একটুখানি কম দিই, আর এখান থেকেই ওকে তুলে ডালটাকে দিই। যে কোনো ডাল রান্না করার আগেই আমি একটু করে ভিজিয়ে রেখে দিই, ওই মোটামুটি আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা মতো। তো আজকেও মুসুরের ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম অতখানি সময় পর্যন্তই। এতে করে ডালটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর গ্যাসটাও খানিকটা বেঁচে যায়। তো পেঁয়াজটাকে খুব বেশি কড়া করে ভাজবার দরকার নেই, মোটামুটি হালকা একটু ট্রান্সপারেন্ট হয়ে গেলেই হবে। আর ডালগুলোকেও এখন দিয়ে দিলাম, অল্প করে নুন আর হলুদও দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে বেশ ঝরঝরা মতো করে ভেজেও নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো জল। এই ডালগুলো যেহেতু বড় দানার মুসুরের ডাল, ওই জন্য ফোটার সময় না বেশ অনেকখানি কিন্তু জল টানে, তাই একটু বেশি করেই জলটা দিয়ে দিয়েছি। আর ফুটতে ফুটতে বেশ কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। আর এই ধারে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতের মধ্যে আজ আলু ডিম সব একসাথেই সেদ্ধ দিয়ে দিয়েছি। ভাতটা এক ফুট হয়ে গেছিলো, গ্যাসের আঁচটা অফ করে রেখে দিয়েছিলাম। আর এখন আরেকটু গ্যাসটা অন করে দেবো, ব্যাস তাহলেই ভাত পুরো রেডি হয়ে যাবে।
মামাকে একটু আদর করে দাও, মামা শরীর খারাপ হয়েছে না? ওরে আর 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 কোথায়? আরো আরো আরো, ওরে বাবা, এবার মামা একটু আদর করে দিই। ছোনা বাবা, তা দেখি এখানে বাবা খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও, হা করো, হা করো, এদিকে এসো, দৌড়ায় না, এসো, আর দৌড়াদৌড়ি করে না আজকে, চলে এসো তাড়াতাড়ি এসো, মামা চলে যাচ্ছে, এসো এসো, ভাল লাগছে না তো, তাড়াতাড়ি এসো। কেন এক আছে, আসো, আসবে তো, কথা শুনতে হয় তো, এসো, এখানে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো, বক্সের উপর ওঠো, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে দিয়ে ঘুমু ঘুমু করবে, ওঠো, বসো, আচ্ছা হবে হবে, তুমি এখানে বসো, খাও খাও, ঝটপট খেয়ে নাও, দুষ্টু করো না আজকে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমু ঘুমু করবে মামার সাথে, ঠিক আছে? আচ্ছা, দুষ্টু করতে নেই তো সব সময় বলো, তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, খেয়ে দিয়ে তারপরে ঘুমু ঘুমু করতে হয়। তুমিও ঘুমু ঘুমু করবে, মামাও ঘুমু ঘুমু করবে, ঠিক আছে? পড়ে যাবে, ওদিকে চলো, ওদিকে চলো, পড়ে যাবে, ওদিকে সরো।
দেখলেন তো, শরীর খারাপ হোক আর যাই হোক, মা মানে আপনাকে কিন্তু সবসময় একদম ফিট থাকতে হবে, শুধুমাত্র বাচ্চার জন্যই। ছেলেটাকে যতক্ষণ না খাবার দাবার খাইয়ে ঘুম পাড়াতে পারছি ততক্ষণ যেন আমার শান্তিই হচ্ছে না। তো ওকে খাবার খাওয়াতে খাওয়াতে ওর বাবারও প্রায় আসার সময় হয়েই যাবে। বাচ্চারা যতদিন না নিজে থেকে বুঝতে শেখে, মায়েদের শরীর খারাপ হলে সে যে কী জ্বালাতন তা কেবলমাত্র মায়েরাই বোঝে। এখন ওই আড়াইটা মতো বাজছে, শ্রীহানের বাবারও ডিউটি থেকে এসে খাবার দাবার খাওয়া হয়ে গেছে, আর আমি ছেলের থালাটার মধ্যেই অল্প কটা ভাত নিয়ে নিলাম। খেতে তো একদমই ইচ্ছে করছে না, কিন্তু খাবারটা না খেলেও শরীরটাও তো চলবে না। শ্রীহানের বাবাকে বললাম যে ছেলেটাকে নিয়ে তুমি এবার একটু শুয়ে পড়ো, দেখো যদি তোমার কাছে ঘুমোয় তাহলে তো খুবই ভালো হবে, আমিও খাবারটা খেয়ে গিয়ে অমনি তাহলে শুয়ে পড়তে পারবো। কমসে কম এখন যদি টানা দু ঘন্টাও ঘুমটা হয় তাহলেও হয়তো শরীরটা একটুখানি ভালো লাগবে। চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।